নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical Metaphysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। বাড়ির এই দিকে রাখুন রাম দরবারের ছবি, সুখ শান্তিতে ভরবে সংসার। হ্যাঁ, আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করি। শ্রী রামচন্দ্র সঙ্গে মাতা সীতা, লক্ষ্মণ ও হনুমান। হিন্দু ধর্মে অন্যতম পূজনীয় দেবতা হলেন এই চারজন। এই চারজনকে একসঙ্গে বলা হয় রাম দরবার। বাস্তু অনুসারে বাড়িতে রাম দরবারের ছবি রাখা অত্যন্ত শুভ। তবে যদি ভুল দিকে রাম দরবারের ছবি লাগানো হয় বা রাখা হয়, তাহলে পরিবারে রোগ ভোগ ও অশান্তি লেগেই থাকে। গত সোমবার বাইশে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হয়ে গেল নবনির্মিত রাম মন্দিরের। মন্দিরের গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমতাবস্থায় ভগবান রামকে নিয়ে জনগণের মধ্যে এক আলাদা কৌতূহল লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন জেনে নিই ঘরের কোথায় রাম দরবারের ছবি রাখা শুভ এবং কিভাবে এর পুজো করবেন। কোথায় রাখবেন রাম দরবারের ছবি? বাস্তুমতে বাড়ির মন্দিরের পূর্ব দিকের দেওয়ালে রাম দরবারের ছবি লাগান। এর ফলে সুখ, শান্তি ও সমৃদ্ধি আপনার সংসারে বজায় থাকবে। ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়বে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতি হবে। তাছাড়া রাম দরবারের ছবি থাকলে তা বাড়িতে থাকা বাস্তুদোষের অশুভ প্রভাব কাটাতেও সাহায্য করে। গৃহে রাম দরবারের ছবি থাকলে পরিবারে সম্প্রীতি ও ঐক্য বজায় থাকে।
পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়, সকল প্রকার বিবাদ থেকে মুক্তি পাওয়া যায়। বাড়ির সকল সদস্যের উচিত প্রতিদিন এই রাম দরবারের ছবি দর্শন করা। এতে সকলের মনে ইতিবাচক চিন্তাধারার বিকাশ ঘটবে, একে অপরের প্রতি শ্রদ্ধা, ত্যাগ ও সহযোগিতার অনুভূতি বাড়বে এবং বাড়ির আর্থিক অবস্থা মজবুত হবে। কিভাবে পুজো করবেন রাম দরবারের, আসুন জেনে নিই। বাড়িতে রাম দরবার থাকলে নিয়মিত এর পুজো করা জরুরি। সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এরপর গঙ্গা জল দিয়ে রাম দরবারের ছবি পরিষ্কার করুন। শুদ্ধ হলুদ কাপড়ে রাম দরবার মুড়ে দিন। ফুল, রলি, অক্ষত দিয়ে যথাযথভাবে রাম দরবারের পুজো করুন। প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দিন। পুজোর শেষে আরতি করুন। ধর্মীয় বিশ্বাস, প্রতিদিন সঠিক বিধি মেনে রাম দরবারের পুজো করলে ঘরে সুখ শান্তি বজায় থাকে, মোক্ষ লাভ হয় এবং জন্মকুণ্ডলী থেকে গ্রহদোষও দূর হয়ে যায়। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং ভিডিওটিকে যদি ভালো লাগে আপনারা যত পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি, তো পেয়ে যাবেন। তো আজকের এই পর্যন্ত থাক, সবাই খুব ভালো থাকবেন। টাটা, বিদায় জানালাম।